উড়ি আমার বুবু খাইছে ধরা এবার তো আর রক্ষা নাই হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায় আমার বুবু ওরে আমার বুবু খাইছে ধরা এবার তো আর রক্ষা নাই হাসি নাই দাসে নাই পালাই গছে ইন্ডিয়ায় হাসি নাই দাসে নাই পালাই গছে ইন্ডিয়ায় আমার বুবু ওরে আমার বুবু খাইছে ধরা এবার তো আর রক্ষা নাই হাসি নাই দাসে নাই পালাই গছে ইন্ডিয়ায় হাসি নাই দাসে নাই পালাই গছে ইন্ডিয়ায় ওরে দিল্লি বুবুর মামা বা সেথাই তাইবুদি সে পাড়ি দিল্লি বুবুর মামা বাড়ি সেথাই তাইবুদি দিছে পাড়ি বীর জনতা যাচ্ছে এবার বীর জনতা যাচ্ছে এবার বীর জনতা যাচ্ছে এবার বুবু তোমার ফাঁসি চাই হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়াই হাসিনা নাই দশে নাই পালাই গেছে ইন্ডিয়াই আমার বুবু খাইছে ধরা এবার বুঝি রক্ষা নাই হাসিনা নাই দশে নাই পালাই গেছে ইন্ডিয়াই হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়াই বুবু এই দেশে তোমার ঠিকা এই জন্মে আর হবে না এই দেশে তোমার ঠিকানা এই জন্মে আর হবে না কত মানুষ মারছো তুমি কত মানুষ মারছ তুমি কত মানুষ মারছ তুমি জনতা আজ জানতে চাই হাসিনা নাই দশে নাই পালাই গেছে ইন্ডিয়ায় হাসিনা নাই দশে নাই পালাই গেছে ইন্ডিয়ায় আমার বুবু খাইছে ধরা এবার তো আর রক্ষা নাই হাসিনা নাই দশে নাই পালাই গেছে ইন্ডিয়ায় হাসিনা নাই দশে নাই পালাই গেছে ইন্ডিয়ায় বুবু কোথায় তোমার বাহাদুরি কোথায় তোমার ছলচাতুরি। কোথায় তোমার বাহাদুরি কোথায় তোমার ছলছা তোমার বাবার স্বপ্ন বুবু তোমার বাবার স্বপ্ন বুবু তোমার বাবার স্বপ্ন বুবু ভাইসা গেলো গঙ্গায় হসি নাই দশে নাই পালাই গেছে ইন্ডিয়ায় হসিনা নাই দশে নাই পালাই গেছে ইন্ডিয়ায় আমার বুবু আমার বুবু খাইছে ধরা এবার তো আর রক্ষা নাই হাসিনা নাই দাসে নাই পালাই গেছে ইন্ডিয়াই হাসিনা নাই দাসে নাই পালাই গেছে ইন্ডিয়াই হাসিনা নাই দাসে নাই পালাই গেছে ইন্ডিয়াই